নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী, আজকে একটা আবার নতুন নাস্তা রেসিপি নিয়ে এসেছি। খুব মজার, ছোট বড় সকলেই খুব আনন্দ করে খাবে। আর বাড়িতে যদি অতিথি আসে ঝটপট তৈরি করে দিতে পারবেন। এটা খেতে এতটা সুন্দর কি বলবো, একবার না বানালে বুঝতেই পারবেন না। আর বাড়িতে সবারই বাড়িতে এখন পাউরুটি থাকে। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা হলে সাদা ব্রেড বা সাদা পাউরুটি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে তিনটে নিয়েছি, দিয়ে এরমভাবে মাঝখানটা আমি কেটে নিচ্ছি। চারিপাশ থাকবে আর মাঝখানের অংশটা এরমভাবে চৌকো করে কেটে নেব। একটা দেখাচ্ছি, বাকিগুলো দেখুন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরমভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য, আমাকে ভালোবাসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা এরমভাবে কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন, লাইক করবেন। আপনাদের কমেন্ট আমার হৃদয় ছুঁয়ে যায়, হৃদয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে কমেন্ট করবেন, না পছন্দ হলেও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর একটা করে লাইক দেবেন আর পুরোটা দেখার চেষ্টা করবেন। জানি আপনাদের অমূল্য সময় কিছুটা যদি দেন। এখানে একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, শসা গ্রেট করে জল ঝরিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। রসুনটা অবশ্যই দেবেন, দেখতে খেতে খুব ভালো লাগে। আমি এখানে দুটো ডিম নিয়েছি, প্রথমে একটা ডিম দিয়ে করব। ডিমটা ভেঙে নিলাম, ডিমের মধ্যে দিলাম লবণ আর জিরে, জিরে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, আর লঙ্কা ভেজে গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর গ্রেট করে রাখা, শসা ভালো করে মেখে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করব। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখানে বাটার দিয়ে, এটা পুরোটা বাটারে হবে, বাটার দিলাম। বাটারটা যখন গরম হয়ে গেছে তখন আমি ওই যে ব্রেডটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ওই যে ফাঁকা অংশটা আছে সেইখানে এই যে ব্যাটারটা তৈরি করলাম, গাজর, ডিম, শসা কুচি দিয়ে ওইটা দিয়ে ভর্তি করে নেব। টিপে টিপে ভর্তি করবো, মানে চেপে চেপে। এবার যে অংশটা কেটে রেখেছিলাম পাউরুটি, সেই অংশটা ওর ওপর দিয়ে দেবো। তারপর ওর মধ্যে ব্রেড দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু সবসময় লোতে রাখবেন, একদম বাড়াবেন না। তারপর এরমভাবে উল্টিয়ে দেবো, যখন এক পিঠ হয়ে যাবে তখন উল্টে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যে খাবে সেই প্রশংসা করবে, আর বাচ্চারা তো খুবই খেতে চাইবে। আপনারা টিফিনেও দিতে পারবেন।
এবার যখন উল্টো পিঠটা হয়ে যাবে তখন এর ওপরে আমি ম্যাগি মশলা আর বিট নুন একসঙ্গে মেখে রেখেছিলাম, সেটা অল্প একটু দিয়ে দেবো। আর একটা করে দেখাচ্ছি, দেখুন ওটা হয়ে গেছে। আবার ফের তার মধ্যে বাটার দিলাম, বাটারটা একটু গরম হয়ে গেছে, তখন এর মধ্যে ওই ব্রেডটা দিয়ে দেবো। ব্রেডটা দেওয়ার পর ব্রেডের মধ্যে বাটারটা একটু বেশি দেবেন, তাহলে খুব ভালো হয়। এবার ওর মধ্যে ওই যে পুরটা করেছি সেই পুরটা দিয়ে দেবো ওই ফাঁকা অংশের মধ্যে। আপনারা খাবেন, করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। যদি ভুল হয় তাও জানাবেন, ঠিক হয় ভালো লাগে তাও জানাবেন। আমি তো বাড়িতে বানিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। এবার বাকি আর একটা করে দেখলাম, বাকিটা ঠিক ওরমভাবে ভর্তি করে নেব। দিয়ে এবার উল্টে দিলাম, এটা হয়ে গেছে। ঠিক উপরে এর উপরে আমি ওই বিট নুন আর ম্যাগি মশলা অল্প একটু ছড়িয়ে দেবো, খুব ভালো লাগে খেতে। এবার এটা তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে, এটাকে গরম তো হাতে লাগবে, একটু ঠান্ডা করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে সাজিয়ে নেব। আমি এরমভাবে কেটেছি, আপনারা যেমন খুশি কাটতে পারেন। দিয়ে এর ওপর আমি টমেটো সস দিয়ে দিচ্ছি আর গাজর আর বিট দিচ্ছি। আপনারা পেঁয়াজও দিতে পারেন, যেমন খুশি। একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।